আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনাদের সবার ঈদ অনেক আনন্দে কেটেছে। আমাদেরও ঈদ অনেক আনন্দে কেটেছে আলহামদুলিল্লাহ। আর সেই ঈদই আপনাদের সাথে আমরা কি কি করলাম সেটা শেয়ার করব। ঈদের আগে আমাদের চলছে মেহেদি উৎসব। এই হচ্ছে আমাদের মেহেদি রাঙানো হাত। আমাদের মেহেদি পরিয়ে দিয়েছে আমাদের রাজকন্যা জারা। মেহেদি পরতে তো আমরা সবাই ভালোবাসি, তাই আমরাও সবাই মেহেদি পরলাম জারার কাছে। আমরা সাধারণত বগুড়ায় ঈদ করি, কিন্তু এবারের ঈদটা আমাদের একটু অন্যরকম। ভাবলাম আমরা এবার ঢাকায় ঈদ করব। যেই বলা সেই কাজ, তাই আমরা চলে আসলাম ঈদের আগের দিন ঢাকায়। ঢাকায় এসেই এবার আমরা হোটেলে উঠেছি। একটু ফ্রেশ হয়েই আমরা চলে আসলাম পদ্মা সেতু দেখতে। ভীষণ ভালো লাগছিল পদ্মা সেতু দেখতে। আকাশ ছিল মেঘাচ্ছন্ন, একদম ফাঁকা, কোনো যানজট নেই। খুব ভালো লাগছিল পদ্মা সেতু দেখতে। প্রমত্তা পদ্মার উপর দিয়ে আমরা পদ্মা সেতু দিয়ে যাচ্ছি। চারিদিক দেখতে দেখতে এবং খুব মজা করতে করতে গাড়ির মধ্যে গল্প, আড্ডা, হাসাহাসি, গান শোনা সবকিছু মিলিয়ে আমাদের আনন্দটাই ছিল অন্যরকম। এবার আমাদের সাথে আমার আব্বু আম্মু এসেছে রংপুর থেকে ঈদ করার জন্য, তাই আমাদের আনন্দের মাত্রাটা যেন আরেকটু বেশি হয়ে গিয়েছে। চলে আসলাম মাওয়া ঘাটে। প্রজেক্ট হিলসা রেস্টুরেন্ট এবং সেই সাথে আরও রেস্টুরেন্ট দেখতে দেখতে আসছিলাম, যদিও রমজানের জন্য রেস্টুরেন্টগুলো দুপুরবেলা বন্ধ ছিল, তারপরও দেখতে ভালোই লাগছিল। চলে আসলাম মাওয়া ঘাটে। মাওয়া ঘাটে ছিল না কোনো কোলাহল, একদম যেন নিঃশব্দ নিশ্চুপ। ভালোই লাগছিল, বেশ উপভোগ করছিলাম এই নিস্তব্ধতা।
মাওয়াঘাট থেকে চলে আসলাম the leaf lounge রেস্টুরেন্টে। যদিও রেস্টুরেন্টটি বাহির থেকে ভীষণ সুন্দর এবং ভিতরেও সুন্দর, কিন্তু দুপুরবেলা বন্ধ থাকার কারণে আমরা ভিতরের ভিডিওটি নিতে পারিনি। তবে শুনেছি এখানকার খাওয়া নাকি অনেক মজা এবং ভিতরে অনেক সুন্দর, আপনারা চাইলেই এখানে আসতে পারেন। এবার আমরা অ্যাবাকাস রেস্টুরেন্টে ইফতার করতে চলে আসলাম। এখানে চলছিল বাফেট ইফতার। নানা রকম ইফতার আইটেম দিয়ে সাজানো ছিল ইফতারগুলো। পরিবারের সবাইকে নিয়ে ইফতার করার মজাটাই আলাদা। রমজানের শেষ ইফতারটা আমাদের ভালোই কেটেছে আলহামদুলিল্লাহ। ছিল না ইফতার রেডি করার কোনো তাগিদ বা কোনো ব্যস্ততা। ইফতার শেষ করে আমরা সবাই মিলে আইসক্রিম খেলাম। এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা। সকালবেলা আমরা সাজগোজ করতে আর আনন্দ করতে এতই ব্যস্ত ছিলাম যে ভিডিও করতে ভুলেই গিয়েছিলাম। এবার আমরা চলে গেলাম সকালবেলা আমার ফুপুর বাসায়, যেখানে সবাই আসবে এবং সবাই মিলে আমরা আনন্দ করে ঈদ উদযাপন করলাম। তারপর বিকেলবেলা চলে গেলাম আমাদের আত্মীয় স্বজনদের বাসায়। সেখানে অনেক খাওয়া দাওয়া, মজা করা। ও হ্যাঁ, আমাদের ফুপা কিন্তু আমাদের সবাইকে ঢাকায় এসে ঈদ করার জন্য ঈদের উপহার দিয়েছেন এবং সেগুলো তিনি নিজেই কিনেছেন। ঈদের মধ্যে ঈদি দাওয়া দেই, ঈদি নেওয়া নেই, খাওয়া দাওয়া, আনন্দ, গল্প, আড্ডা, সব আত্মীয় স্বজনদের সাথে দেখা হওয়া, সবকিছু মিলিয়ে আমাদের ঈদটা অনেক মজার কেটেছে। আমরা এত টায়ার্ড ছিলাম যে আমরা লেক শোরের কর্নার রেস্টুরেন্টে এসে সবাই মিলে একটু ঠান্ডা ড্রিঙ্কস খেলাম, না হলে তো আমাদের ভালোই লাগছিল না। আর এই ঠান্ডাটা খেয়ে আমাদের সবার যেন প্রাণটা জুড়িয়ে গেল, সেই সাথে আমাদের ঈদের দিনটাও শেষ হয়ে আসলো। এইভাবেই আমাদের ঈদটা অনেক আনন্দে কাটলো। আর আমাদের এই আনন্দগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।